বাংলাদেশের বিশ্বকাপ দলে নেই জাকের আলী অনিক, বিশ্বকাপ দলে নেই নাজমুল হোসেন শান্ত। গতকাল থেকেই এমন খবর বেরিয়ে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। বিশ্বকাপের দল এখনো ঘোষণা হয়নি, তবে বিশ্বকাপের দলটা ঠিকই ঠিক হয়ে গেছে। গতকাল ডেইলি সান একটা খবর প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে কোনো রকম বড় চমক এই বিশ্বকাপ দলটায় নাই, যেখানে নাজমুল হোসেন শান্তর নামও নাই। আজকে জাতীয় দৈনিক সমকাল একটা নিউজ করেছে, যেখানে তারা বলেছে যে মানুষটাকে নিয়ে আলোচনা ছিল, যে ক্রিকেটারকে নিয়ে অনেক রকম আলোচনা হয়েছে, সেই জাকের আলী অনিকও বিশ্বকাপে যাচ্ছেন না এবং তারা একটা সম্ভাব্য স্কোয়াডও দিয়েছেন। এবং দর্শকদের চিন্তার জায়গা, ভাবনার জায়গা যেটা, যে এই দলটায় সাব্বির রহমান আছেন কিনা। না, সাব্বির রহমানও এই দলটার মধ্যে নেই এবং দলটা যেহেতু আগেই তৈরি হয়ে গেছে, সুতরাং আজকের ম্যাচে সাব্বির ভালো খেলুক কিংবা খারাপ খেলুক সেটা এখন আর ম্যাটার করছে না। যেহেতু আমরা জেনেছিলাম যে আগামীকাল হয়তো দলটা ঘোষণা হবে, কিন্তু দলটা আগেই তৈরি হয়ে গেছে, সুতরাং সাব্বিরের সেই সুযোগটা থাকছে না। সম্ভাব্য স্কোয়াডটা কি, সমকাল যেটা বলছে, লিটন কুমার দাস, সাইফ হাসান, খুব স্বাভাবিকভাবে লিটন অধিনায়ক, সাইফ সহ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, ইমন সম্ভবত চারে খেলবেন, যেটা তিনি বিপিএল খেলেছেন এবং বিপিএল নাকি বিসিবির নির্দেশে এবং বিসিবির থেকে একটা অনুরোধ ছিল ফ্র্যাঞ্চাইজির প্রতি যাতে ইমনকে চারে খেলানো হয় এবং ইমন চারে দারুণ পারফর্ম করছেন এবং উইকেট কিপিংটাও দারুণ করছেন। তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি গতকাল দুর্দান্ত একটা নক খেলেছে এবং গতকালের পরেই আমরা বলছিলাম শামীমের জায়গাটা ফিক্সড হয়ে গেছে এবং গতকাল যদি শামীম খারাপ করতেন তবুও আমার কাছে মনে হয় শামীম এই স্কোয়াডটায় থাকতেন। মুস্তাফিজুর রহমান খুব স্বাভাবিকভাবে আছেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব আছেন, মোহাম্মদ সাইফুদ্দিন আছেন। সাইফুদ্দিনের জন্য এই লড়াইটা বহু দিনের পুরনো। সাইফুদ্দিন দলে আছেন, দলে নেই, ভালো খেলেও বাদ পড়ছেন, ঘরোয়া ক্রিকেট পারফর্ম করছেন, ইনজুরির কারণে আসতে পারছিলেন না, এমন অনেক কিছুর মধ্যে সাইফকে যেতে হয়েছে। তবে অবশেষে বিশ্বকাপ দলে মোহাম্মদ সাইফুদ্দিন, যারা অভিনন্দন সাইফকে। তার সাথে সাথে আছেন শরীফুল ইসলাম, শেখ মাহিদি, খুব স্বাভাবিকভাবে রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ। নাসুমও খুব স্বাভাবিকভাবেই থাকবেন, কারণ যেভাবে তিনি বল হাতে পারফর্ম করে গেছেন বিগত দিনগুলোতে তাকে তো রাখতেই হতো এবং নাসুম জায়গাটা রিজার্ভ করে হয়তো কিছু আন্ডাররেটেড, তাকে নিয়ে আলোচনা কম হয়, কিন্তু নাসুম কিন্তু বিপিএল হোক, জাতীয় দল হোক, ঘরোয়া ক্রিকেট হোক, নিজের কাজটা করে গেছেন সবসময় ঠিকঠাক ভাবে। এটাই হচ্ছে সম্ভাব্য স্কোয়াড যেটা জাতীয় দৈনিক সমকাল বলছে। সবচেয়ে বেশি আলোচনা যে স্কোয়াডটা, যেই ব্যাপারটা নিয়েছিল, জাকের আলী অনিক থাকবেন কিনা, কিংবা মাহিদুল অঙ্কন আসবেন কিনা, কিংবা সাব্বির রহমান থাকবেন কিনা, তাদের মধ্যে কে থাকবেন? কিন্তু কথা হচ্ছে তাদের মধ্যে একজনও নাই। রিপন মন্ডলকে রাখা যেত কিনা, একটা চমক দেখাতে পারতেন কিনা, সেটা নিয়ে আলোচনা হতে পারে। আমি পার্সোনালি মনে করি রিপনকে হয়তো রাখা যেত, এইরকম টুর্নামেন্টে একটা সারপ্রাইজ প্যাকেজ রাখা যায়, যেহেতু রিপনকে খুব ভালোভাবে দুনিয়ার ক্রিকেট যে দলগুলো আছে, আমাদের প্রতিপক্ষ আছে, তারা চেনে না, রিপনের সম্পর্কে খুব বেশি ধারণা তাদের নাই, সেহেতু রিপন এই বিশ্বকাপে সারপ্রাইজ প্যাকেজ হতে পারতেন। সেটার কথা হয়তো চিন্তাই করতে হতো, যেহেতু অনেক পেসার নেওয়া হচ্ছে, রিপনের কথাটাও কিন্তু ভাবা যেত বলেই আমার মনে হয়। তিনি নাই, তাই আলোচনা করেও লাভ নাই। কালকে হয়তো বা অফিসিয়ালি ঘোষণা হবে, সেখানে আমরা দেখতে পারবো কোনো বদল আসে কিনা স্কোয়াড থেকে। তবে আপাতত এটাই সম্ভাব্য স্কোয়াড যেমনটা।
হাবিব সাহেব বালা নেই? খেলা দেখো, ইংলিশ খেলা।
English Premier League.